এ সালটা ছিল দ্বিতীয় হিজরি। দ্বিতীয় হিজরিতে বাবা আমার নবী পাক সাহেবে লাওলা হযরত ওই যে বাবা একটা যুদ্ধ হয়েছিল, যেটা যুদ্ধের নাম হইল বদরের যুদ্ধ। 313টা মুসলমান ছিল রে বাবা, 313টা মুসলমান। এটাই হলো মুসলমানদের প্রথম যুদ্ধ। যুদ্ধের ময়দানে যাবে আমার ওসমান গনি বলছে, হুজুর তবে আমি নবী মোস্তাফা তোমাকে কথা দিয়ে দিলাম, তুমি আমার বেটির দেখভাল করো। আমি এই নবী তোমাকে বলে গেলাম ওসমান, তুমি যুদ্ধের ময়দানে যাবে না, কিন্তু তোমার নামটা মুজাহিদের খাতায় থাকবে। জোরে বলে সুবহানাল্লাহ। বাবা জালসা শুনতে না এসা নাকি বাবা যাবে? যাবে না। যুদ্ধ বাবা না গেলে ওই 100 জনের মাটি কাটে কোদল বাসালিয়া না হাজিরা দিলে মাল পাবে? পাবে না। কিন্তু আমার নবী বলে পাবে। আমার নবী বলে যুদ্ধে যেতে হবে না, আমার বেটির দেখভাল করো, আমি তোমার নাটা মুজাহিদে খাতায় তুলে দেব। ওসমান গনি এত মালদার ব্যক্তি, টাকার লোভে যায় নাই, গনিমতের মাল পাবো তার লেগে কাঁদে নাই। উনি কাঁদছিল, খোদা গো আমি সুযোগ হারিয়ে দিলাম, তুমি যে কোরআন পাকে বলেছ আমি ওসমান পড়েছি, তোমার নবীর উপরে কোরআন নাযিল করেছ আল্লাহ তাআলা, তুমি বলেছ বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। অপর জায়গায় আল্লাহ বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইরযাকুন। আল্লাহর পথে যারা শহীদ হয়ে যায় তারা মরে না, তারা হলো অমর, তারা হলো জিন্দা। আর আল্লাহর নিকট থেকে তারা তার রবের নিকট থেকে রুজি পাচ্ছে এবং পাবে, তাদের রুজি কখনো বন্ধ হবে না। আমি অমর হয়ে থাকতে চাইছিলাম, যুদ্ধের প্রান্তরে গিয়ে আমি শহীদ হতে চাইছিলাম। আমার নবী বলে ওসমান তুমি দেখভাল করো। যাই হোক যুদ্ধের ময়দানে পৌঁছে গেছে। আমরা কোন নবীর উম্মত রে বাবা? শোনালেন বাবারা, ওই কি বলে ওই কাফে আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, উমাইয়া বিন খালফ, এরা 1000 কাফের নেমে গেছে ময়দানে। মুসলমান কয়টা? 313টা মুসলমান যুদ্ধের ময়দানে নেমেছে। সাহাবারা আরজ করে, নবী গো, ও নবী, এটাই হলো ইসলামের প্রথম যুদ্ধ। এটা যদি এটা এদিক ওদিক হয়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। নবীজি দোয়া করে, আল্লাহ আমার সাহাবারাকে নিয়া মক্কার লোক, মদিনার লোক, আমার আশেকানদেরকে নিয়ে আমি যুদ্ধের ময়দানে এসেছি, এরা পালিয়ে যাবে না, আমাকে ছেড়ে যাবে না। তবে আল্লাহ গো, এ যুদ্ধে যেন আমাদের জয় হয়ে যায়, ওরনা ইসলাম আগে বাড়বে না। আমার আল্লাহ বলে, হাবিব ওই আমার দোস্ত নবী, আপনি যুদ্ধ চালিয়ে যান, আমি আল্লাহ তাআলা আপনার জন্য 5000 ফেরেশতা পাঠিয়ে দেব। জোরে বলে সুবহানাল্লাহ। এক নয়, দুই নয়, 5000 নূরের ফেরেশতা পাঠিয়ে দেব। কে কাকে মার্ডার করছে, কোন দিক থেকে লাশ গড়ে গড়ে পড়বে, আপনি নবী দেখে নেবে। যাই হোক বাবা, আমার নবীর কাছে সাহাবারা আরজ করলো, নবী গো, মুশকিল হলো একটাই, বদরের মাঠটা দখল করেছে কাফেরেরা, ইন্দারাটা দখল করেছে কাফেরেরা, একটুও পানি নাই। তাই হুজুর একটু পানির জন্য আরজ করে, পানি না হলে প্রাণ বাঁচবে না, পানি না হলে অজু গোসল হবে না, বোবা জানোয়ারেরাই বা বাঁচবে কি করে? বলে চিন্তা করো না। নবী একটু সরে গেলে চোখের পানি ফেলায়া আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো রব্বুল আলামিন, আমার সাহাবারা আমাকে নেতা বলে মেনেছে, বিবি ছেড়েছে, হ্যাঁ, বাড়ি ছেড়েছে, গাড়ি ছেড়েছে, সব কিছু ছেড়ে দিয়া, বড় বড় খেজুরের বাগানগুলাকে ছেড়ে দিয়া, অট্টালিকাকে ছেড়ে দিয়া, ওই মদিনা থেকে 80 মাইল দূর, 80 মাইল দূর তারা আমার মহব্বতে চলে এসেছে। কারণ হলো, এই জন্য আমার আলা হযরত বলে, আরে গোলামানে মুস্তাফা জান দেনে সে नहीं डरते, सरकार जाए या रह जाए कुछ परवाह नहीं करते। সুবহানাল্লাহ। 80 মাইল দূরে চলে গেছেন বাবা। আমার নবীর ইশক মহব্বতে, বিবি বাল বাচ্চার মহব্বত না করে দ্বীনের মহব্বতে, নবীর মহব্বতে, নবীর গোলামি স্বীকার করে আল্লাহ গো, তারা চলে এসছে, একটু পানির অভাব, কার কাছে চাইব? বাবারা, নবী আল্লাহর কাছে দোয়া করেছে, মুষলধারে বৃষ্টিপাত আরম্ভ হয়ে গেল। নবীজি দোয়া করতে খালি দেরি, পানি হতে দেরি হলো না। আমরা কোন নবীর উম্মত বাবা? পানি বর্ষণ হয়ে গেল, পানি বর্ষণ হয়ে গেল। নবী বলে, সাহাবারা রে, আর লাগবে? বলে, হুজুর না। বলে, বালিগালা সরায়া ছোট ছোট করে গর্ত বানিয়ে নাও, রহমতের পানি, আসমানি পানি, হ্যাঁ, আল্লাহর দেওয়া পানি, এই পানি তোমরা আটকে নাও, ওই চৌগাছার মধ্যে গর্তর মধ্যে আটকে নাও, এতেই পান করা হবে, খাওয়া পিয়া হবে, সব হবে, চিন্তা নাই, টেনশন নাই। হায় রে আমার নবী, যেমনি দোয়া করা তেমনি পানি বর্ষণ হয়ে গেল। আমাদের নবী হলো ওই নবী রে বাবা, যে দোয়া করে আল্লাহ তাআলা কারেন্টের মতো দোয়াখানা কবুল কইরা নেয়। আল্লাহ তাআলা কারেন্টের মতো কবুল করে নেয়। বাবারা আমার, ভাইয়েরা, হাজী সাহেবেরা দেখে এসছেন মদিনা শরীফে। আহা, মদিনা শরীফে এইরকমই বাবা, পানি বন্ধ হয়ে গেছে। পানির জন্য নবীর কাছে আরজ যেন করেছে, বাবা হুজুর পানি বর্ষণের দোয়া করে। আমি একটু মিসাল দিতে বুঝিয়ে যাচ্ছে। আমার নবীজি দোয়া করেছে, শুক্রবার দিন ছিল, জুমার টাইম ছিল, পানি বর্ষণ চালু হয়ে গেল। এত মুষলধারা পানি হচ্ছে। একদিন, দুই দিন, তিন দিন, মানে শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ পানি হয়ে যায়, বৃহস্পতিবারে পানি হয়ে যায়, আবার শুক্রবার চলে আসলো। একটা মিনিটের জন্য পানির গতি বাবা কমলো না।
একটা মিনিটের জন্য পানির গতি কমলো না, পানি হয়ে যায়, হয়ে যায়। উনি বা অন্য কোনো ব্যক্তি পরের শুক্রবার এসে দরজায় দাঁড়িয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহাদ্দামুল বানা ওয়া গারাকাল মাল, ইয়া রাসূলুল্লাহ, হুজুর গো, আমাদের বাড়ি ঘর ধ্বংস হয়ে গেল, বাড়ি ঘর ডুবে গেল, মাল টাল সব ডুবে গেল, হুজুর একটু পানি বন্ধ করে দেন। ওরা নিজে দোয়া করতে পারত, হ্যাঁ, ওরা নিজে দোয়া করত, চিন্তা করলো আমার দোয়াতে যেহেতু পানি চালু হয়নি, আমার দোয়াতে পানি বন্ধ হবে না, যিনি পানি চালু করেছে। আমার আল্লাহ বলে, ওরে পানির ফারিস্তা, এই মিকাইল ফেরেশতা, আমার হাবিব বলেছে উনি যতক্ষণ না ইশারা করে ততক্ষণ পানি বন্ধ হবে না, পানি বন্ধ হবে না। ওই ব্যক্তি যেমনি এই আরজ করলো, হুজুর একটু পানি বন্ধ করে দেন, হ্যাঁ, যেমনি বলেছে নবী দোয়া করে দিল, আর যেমন দোয়া করে দেওয়া, আমার নবী দোয়া করে, এ পানি বন্ধ হয়ে যায়, আর যেন আমার মদিনার সরহাদে, আমার মদিনার বর্ডারে এক কাতরা পানি যেন আর না পড়ে। দোয়া করতে বাবা করার সাথে সাথেই সূর্যের দেখা মিলে গেল। এ হলো আমাদের নবী। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার। এই মুসলমানেরা, এই নবীর হলাম আমরা উম্মাহ, পানি বর্ষণ হয়ে গেল। আমার ভাইজান, আমাদের নবী হলো ওই নবী রে বাবা, যে পানি হওয়াতে পারে আবার বন্ধ করে দিতে পারে। এই নবীর উম্মাহ, চলুন আবার বদরের প্রান্তরে যাই। ওইখানে পানি হয়ে গেছে, যেটা জায়গা ভালো ছিল সেটা খারাপ হয়ে গেছে, খারাপটা ভালো হয়ে গেছে, মানে ভালো দিকটা দখল করেছিল কাফেরেরা, পানি হয়ে খারাপ হয়ে গেল। আর খারাপ দিকটা পানি হয়ে সিমেন্টের মতো জমে জানে ব্যবহার উপযোগী হয়ে গেল। যুদ্ধ চালু হবে, যুদ্ধ চালুর আগে আবার গায়েবের সংবাদদাতা খেয়াল করবেন বাবা, আমার নবীজি হাতের ছড়ি মোবারকা দিয়া, হাতের আসা মোবারকা দিয়া যুদ্ধ চালু হওয়ার আগে নবীজি ওই লাঠি মোবারক দিয়ে দাগ মেরে দিল। হযরত উমর বলে, হুজুর এ দাগ গেল কোন দিচ্ছান? বলে, শুনে নাও, নবী তো নাবাউন সে বানা, নাবির মানে হলো গায়েব বাতানে বালা। বাবারা, এই তর্জমা যদি জানতে হয় আলা হযরতের তর্জমাই দেখো বাবা পাওয়া যাবে। যাই হোক বলল, এখানে আমি দাগ মেরে দিলাম রে সাহাবী দেখে গেলাম, এখান করে আবু জেহেল কাটা পড়বে। যুদ্ধ চালু এখনো হয়নি, যুদ্ধের আগেই বাবা, এই বাবা, এই যে আপনারা জালসা শুনতে এসছেন, এই বাবা এদিকে দেখেন, জালসা শুনতে এসছেন, আপনি কি ভেবেছিলেন হাজী সাহেব হ্যাঁ যে আমি এখান করে বসতে জায়গা পাবো? বাড়িহানে বেরিয়ে আসছেন, যেখানে জায়গা পাবেন বসে যাবেন। হ্যাঁ বাবা গো, আমার নবী যুদ্ধ চালু হওয়ার আগে লাঠি দিয়ে দাগ মেরে দিয়েছে, এখান করে হেশামের বেটা আবু জেহেল কাফের মারা যাবে, এখানকার উমাইয়া বিন খালাফ মারা যাবে, এখানে উতবা মারা যাবে, এখানে সাহেবা মারা যাবে। এইভাবে যুদ্ধ চালু হওয়ার আগে বাবা দাগ গলা দিয়েছে।
তাহলে কত বড় গায়েবের সংবাদদাতা আমার নবী পাক সাহেবে লাওলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, হাদিসের ফরমান, হযরত ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, কসম খোদা, আমার নবী যেখান করে লাঠি দিয়ে যার নামে দাগ দিয়েছিল, হযরত ওমর বলে, এক চুল ডানে নয়, এক চুল বামে নয়, যেখান করে যার নামে দাগ দিয়েছিল ওইখানেই তার মরণ হয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। এই হলো আমাদের নবী। শোন ওয়াহাবি, কান করে শোন, বলে নবী গায়েবের খবর জানে না। বেরাদার, যুদ্ধ চালু এখনো হয় নাই, যুদ্ধ চালু হবে। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কাছে দোয়া করছে রে বাবা। কি দোয়া করছে? উনি দোয়া করছেন একটাই যে, খোদা গো, আজকের দোয়া বাড়ির জন্য নয়, আজকের দোয়া গাড়ির জন্য নয়, খোদা আজকের দোয়া একটাই, আমার মনের বাসনা একটাই আমার দোয়া, সেই দোয়াটা হলো ওই হেশামের বেটা, ওই কাফের আবু জাহেল, ওই আবু জাহেলকে যেন মার্ডার করতে পারি। এ হলো দ্বীনের দুশমন, এ হলো কোরআনের দুশমন, এ হলো হাদিসের দুশমন, আমার নবীর দুশমন। এই আবু জাহেলকে আজকার যুদ্ধে আমি মার্ডার করতে চাই। নাম আমার আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। বাবা, এই আব্দুর রহমান ইবনে আউফের ক্ষতি আবু জেহেল কি করেছিল? আরে ওনার করে নাই, আমার নবীর করেছিল। আপনারা শুনেছেন, বক্তাদের মুখে মিলাদ মাহফিলে শুনেছে, একদিন মসজিদে হেরেম শরীফে আমার নবীজি নামাজ পড়ছে বাবা। হ্যাঁ, কেন মার্ডার করতে চাইছে আবু জেহেলকে শুনেলেন। মসজিদে হেরেম শরীফে নামাজ পড়ছেন নবীজি। আর ওইদিকে আবু জেহেলের দল কিছু গুন্ডা সন্ডা নিয়ে বসে হাসছে, ইয়ার্কি ঠাট্টা করছে নবীর নামাজ পড়া দেখে। তাতেও হইল না। কি করলো জানেন? এক কাফের উকবাকে ডেকে বলে, শোন, আমি দেখে আসলাম। আবু জাহেল বলছে, আমি দেখে আসলাম ওই পাড়াতে একটা উট জবাই হয়েছে, উটের মাংস নিয়ে চলে গেছে, রক্তগুলা পড়ে আছে, আর উটের ভুঁড়িটা পড়ে, আমি দেখে আসলাম, ওটা তুলে নিয়ে তো। কত বড় গাদ্দার দেখেন, ওই উটের ভুঁড়িটা তুলে নিয়ে আয়, ওই মোহাম্মদ নামাজ পড়বে, যখন দাঁড়াবে তখন নয়, কিয়াম, রুকুতে যাবে তখন নয়, যখন নবী সেজদায় চলে যাবে তখন ওই উটের ভুঁড়িটা এনে চাপিয়ে দিবি। কে বলছে? আবু জাহেল বলছে। উকবা যা, তাড়াতাড়ি করে যা। তাড়াতাড়ি করে গেল, উটের ভুঁড়িটা কুড়িয়ে নিয়ে এসে নবী যখন বাবা সেজদায় পড়ে গেছে, যেমন সেজদায় পড়ে গেছে, আল্লাহর ধ্যানে পড়ে গেছেন আর বাবা উটের ভুঁড়িটা পিঠের ওপর চাপিয়ে দিয়ে ওরা থাবড়ি বাজাতে তালি মারছে, আনন্দ হাসছে। বাবা আনন্দ করে যে তোরা তো নামাজ পড়বি না, কাফের, আমার নবীর নামাজ পড়ছে আর তার পিঠের উপর উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে আবু জাহেল, কেন তাকে মার্ডার করতে চাইছে? শোনেন বাবা, এই খবরটা মা ফাতেমা জাহরার কানে পৌঁছে গেছে। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নুজহাতুল কারীর মধ্যে ব্যাখ্যাটা পাবে। এই মুসলমান, 7 বছর ফাতেমার বয়স, 7 বছরের বেটি শুনতে পেয়েছে, জানতে পেরেছে আমার আব্বা হুজুর নামাজ পড়ছে, কাফেরেরা, হ্যাঁ, আমার আব্বার পিঠের উপরে উটের ভুঁড়িটা চাপিয়ে দিয়েছে। ফাতেমা দৌড়ে দৌড়ে কাঁদতে কাঁদতে ঘুট ঘুট করে চলে আসছে রে বাবা। 7 বছরের মেয়ে কত বড় হবে আব্বা? আমার মা বোনেরা, বেটিরা, অনেকে সন্তান মা আছেন, মা 7 বছরের মেয়ে কত বড় হবে? ফাতেমা 7 বছর মেয়ে দৌড়তে দৌড়তে এসে ওই উটের ভুঁড়িটাকে ধরে নামিয়ে ফেলেছে। অনেকে ভুল ব্যাখ্যা করে, উটের ভুঁড়িটা এতই ভারী ছিল, এতই ভারী ছিল যে নবীজি সেজদা থেকে কষ্ট হচ্ছিল, উঠতে পারছিলেন না। ভুল কথা বাবারে, উটের ভুঁড়ি যদি অতই ভারী হতো, নবী যদি উঠতে পারছিল না, তো 7 বছরের ফাতেমা কেমন করে সেটা নামিয়ে দিল? এটা যুক্তির কথা? ও বাবারা, যাই হোক, এত বড় কষ্ট দিয়েছে আমার নবীকে, আমার নবীকে দুঃখ দিয়েছে, যার কারণে আব্দুর রহমান ইবনে আউফ বলে, তোর কারণে আমার নবীকে দেশান্তর হতে হয়েছে, বাপ মার ভিটা ছেড়ে চলে আসতে হয়েছে। ওরে আবু জাহেল, আজ তোকে মার্ডার না করে আমার দম নেই। আহা, কোথায় যুদ্ধ? আর এদের বাড়ি কোথায়? আবু জেহেলদের বাড়ি কোথায়? আবু লাহাবদের বাড়ি কোথায়? এদের বাড়ি হলো মক্কা শরীফে। আর নবী আছেন বর্তমানে মক্কাতে। সিরাতে মুস্তাফা নবী জীবনের কেতাবে লেখা আছে, মক্কা থেকে মদিনার দূরত্ব হলো 326 কিলোমিটার দূর। এই মুসলমান, 326 কিলোমিটার দূর সিরাতে মুস্তাফা নবী জীবনের কেতাবে দিয়েছে। হাজী সাহেবেরা বলে মক্কা থেকে মদিনার দূরত্ব হলো 400 মাইল। ঝগড়া করে লাভ নেই বাবা, মাইল লিয়া। তাহলে 400 মাইল, আর ওই মদিনা থেকে আরো 80 মাইল দূরে যুদ্ধ হচ্ছে, তাহলে 480 মাইল দূরে লড়াই হচ্ছে। এদের বুকের পাটা কত, এদের কলেজা কত? 500 মাইল রাস্তা অতিক্রম করে এসেছে তারা আমার নবীর সঙ্গে যুদ্ধ করার জন্য। 500 মাইল দূর থেকে আমার নবীর সঙ্গে যুদ্ধ করার জন্য চলে এসছে। বাবা গো, বলুন, সাহাবারা কি আর থামবে রে বাবা? আমার ভাইয়েরা, নবীর প্রেম ভালোবাসায়, দ্বীন ইসলামের মহব্বতে আল্লাহর কোরআনে বলেছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমার কাছে একটি ধর্ম পছন্দনীয় ধর্ম, যেটা ধর্মের নাম হলো ইসলাম। আব্দুর রহমান দোয়া করে, আল্লাহ, আমি আজ বাড়ি চাই না, গাড়ি চাই না, ফিরে যেতে চাই না, একটাই দোয়া করি আল্লাহ, সেটা হলো ওই আবু জাহেলকে যেন আমি আজ কতল করতে পারি, আমার নবীকে খোঁজ খবর দিতে পারে, সুখের খবর দিতে পারে। আবু জাহেল মারা গেছে। আমার নবী বলেছে, মুসা নবীর কালে একটা লোক ছিল ফেরাউন, ছিল কি ছিল না বাবা? একটা ফেরাউন। আমার নবী বলে, সাহাবারা রে, আমার যুগের ফেরাউনকে যদি দেখতে হয় আবু জাহেলকে দেখো।
যারা দুঃখে কথাটা বলেছিল বলুন তো, আমার জামানার ফেরাউন হলো এই আবু জাহেল। ভাই, তাই বলছে, সেই আবু জাহেলকে আমি আজ কতল করব। দোয়া শেষ হয়ে গেল, হাত খুলে দিল, চোখের পাতা তুলে দেখছে দুই পাশে দুইটা বালক দাঁড়িয়ে রয়েছে, দুই পাশে দুটো বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, ছোট সন্তান দাঁড়িয়ে রয়েছে। বলে, বাবা তোরা কি, তোরা কারা, তোর বাপের নাম কি, তোদের বাড়ি কোথায়, আর কেনই বা তোরা আমার কাছে দাঁড়িয়ে রয়েছিস রে বাবা, এদিকেও যাস না ওদিকেও যাস না। বলে, চাচা, ও চাচা, আমি আপনাকে দেখলাম আপনি মোনাজাতে রত ছিলেন, তাই আপনাকে বিরক্ত না করে আপনার দোয়া সমাপ্ত হয়ে গেল। কি যে বললেন আপনি, বললেন আল্লাহ শুনলো। এবার আমরা বলি আপনি শোনো চাচা গো, আমাদের বাড়ি হলো মদিনা শরীফ। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের বাড়ি হলো মদিনা শরীফ। হায় রে, মদিনা শরীফে বাড়ি, যেই মদিনায় একটা নেকির কাজ করলে 50,000 নেকি হইয়া যায় রে বাবা। সুবহানাল্লাহ। এই মদিনা এবারে মদিনা পবিত্র মদিনায় কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা যাবে, যাব মদিনা গো, যাব মদিনা। জোরে বলেন তো একটু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আরে কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা যাবে, যাব মদিনা, যাব মদিনা। খোদা তাআলা আদমকে সৃষ্টি করিল, দলে দলে ফেরেশতারা সেজদা করিল, সেজদা করিল। হায়রে সবে ফেরেশতা সেজদা করলো, সব ফেরেশতা সেজদা করলো, কেবল ইবলিশ করলো না। আমরা যাব মদিনা, যাব মদিনা। চলো কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা, আমি যাব মদিনা, যাব মদিনা। খোদা তাআলা ডেকে বলেন দয়ার নবীকে, চলে আসেন দয়ার হাবিব সোনার মদিনাতে, সোনার মদিনাতে। শেষ লাই গুজরাটের মাটিতে ভাইরে এলো জালজালা, খোদাকে মানেনি তারা করিল হেলা, করিল হেলা। ওরে কাফের গণের হিংসা হলো, ইহুদিদের হিংসা হলো, মসজিদ হলো না। আমি যাব মদিনা, যাব মদিনা। চলো কে কে যাবে চলো তোমরা সোনার মদিনা যাবে, যাব মদিনা, যাব বাবা। যাই হোক বাবা, আমি লাইন কাটবো না বাবা, 1 ঘন্টা হেলানোর হতে যাচ্ছে বাবা। আমার মা বোনেরা ভাইরা খালি বসার দিকে আমি লক্ষ্য রাখছি রে বাবা। আমার ভাইরা বাবুরা, হ্যাঁ, হযরত আব্দুর রহমান বলল, বাবা তোদের বাড়ি? বলে আমাদের বাড়ি হলো মদিনা। তোর বাবার নাম? বলে আমার বাবার নাম হলো আফরা। আমি এক চাষির ঘরে ছেলে, আমার আব্বা যারা খেজুরের চাষ করে। শোনো, এইখানে আমি এসেছি চাচা একটা কারণে, সেটা হলো আমি শুনেছি আবু জাহেল নাকি নবীর বড় কষ্ট দিয়েছে, দেশান্তর করেছে, আঘাত করেছে। ও চাচা, আল্লাহ আপনার ভালো করবে। আমরা নামটা শুনেছি, জানোয়ারটাকে দেখি নাই। আমাদের বাড়ি মদিনা, আর ওর বাড়ি হলো মক্কা, 400 মাইল দূরে। আর আমাদের বয়সই বা কত হলো?
তাই হুজুর, এর দয়া করে, হ্যাঁ, ওই আবু জেহেলটাকে দেখিয়ে দেন। আমরা আজকে আবু জেহেলকে কতল না করে আমাদের দম নাই। আব্দুর রহমান বলছে, হায় রে আমার কপাল, ওরে বেটা, আমি তো ওগুলো দোয়াই এতক্ষণ ধরে কোনো যে আমি মার্ডার করব। হ্যাঁ, আর তোরাও নিয়াত করে বসে আছে। আমার নবী বলেছে, ছোটদের স্নেহ করো, বড়দের সম্মান করো। বাবা গো, এখন ছোটদের দিলে আঘাত দেওয়া যাবে না, কষ্ট দেওয়া যাবে না। এরাই হলো বাবা ইসলামের একদিন না পতাকা উত্তোলন করবে। এই বাবা, আমি এতক্ষণ ধরে আল্লাহর কাছে দোয়া করেছিলাম আবু জেহেলকে মার্ডার করার জন্য। তোমরা ছোট ছোট ছেলে, তোমাদের দিলে আঘাত দেব না রে বাবা, আঘাত দেব না, কষ্ট দেব না, যাও যাও। আমি বলে দিচ্ছি কোনটা লোকের নাম। বাবারা, ভাইরা, দোস্তরা, বুজুর্গরা, ওই সাফরার বেটা দুইটাকে, ওই বালক দুটাকে বললে, বাবা, আমার দোয়া, আল্লাহ গো, আমার দোয়া আমি উড্ড করে নিলাম, আমার দোয়া আমি তুলে নিলাম, আরে দায়িত্ব বাচ্চা দুটাকে দিয়ে দিলাম। এরা নেশা করে এসেছে, আশা করে এসেছে, ওই দিনের দুশ্মন আবু জেহেলকে মার্ডার করবে। বলে, বাবা, ওই দেখো, ওইটা লোকের নাম হলো আবু জাহেল, ঘোড়ায় চড়ে, হ্যাঁ, বসে আছে। চাচা গো, আল্লাহর কাছে দোয়া করবে। বাবা, দোয়া তো করবো রে, কিন্তু বাবা, তোরা যে ছেলে একবারে বাচ্চা। বলে, চাচা, ছেলে বাচ্চা, কিন্তু ভিতর তোমরা দেখো না, আমার দিল সাচ্চা। জোরে বলো সুবহানাল্লাহ। চাচা গো, আমরা ছেলে দেখতে লাগছে বাচ্চা। আচ্ছা বলেন তো, বাচ্চা ছেলের রুহু ছোট হয় আর বুড়া মানুষের রুহু বোধহয় বড় হয় নাকি? বলে আত্মা, রুহু। একটা পিপিলিকার রুহু, হাতির রুহু কি কম বেশি হয়? রুহু তো রুহু, আত্মা তো আত্মাই। হুজুর গো, আল্লাহর কাছে দোয়া করবেন, হিম্মত যেন পাই, আমরা নির্ভয়ে যেন যুদ্ধ করতে করতে আমরা যেন শহীদ হয়ে যাই। আমরা মরবো না হয় মারবো, এই নেশা করে আজকে ময়দানে নেমেছি। মাথায় হাত বোলায় দিয়ে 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 বলে দিয়েছে বাবা, যেমন কবুতর উড়িয়ে দেয়, অমনি করে দোনো ছেলেকে বাবা উড়িয়ে দিল, দেখে নিল, বাজ পাখির মতো উড়ে চলে যাচ্ছে। আর আগে আপনার একটা গায়েবের খবর নবী দিয়েছে, বলে দিলাম যে আবু জেহেল আজ মরবে, কোন জায়গায় লাশ পড়বে তার দাগ আমার নবী লাঠি দিয়ে রেখেছে। বাবা গো, ওইখানে গিয়া এবার বাবা দুই ভাই বাজ পাখির মতো উড়ে গিয়া, মরবো না হয় মারবো, দিনের দুশ্মন ফেরাউনকে মারবো। একবার দুই ভাই ভাচাভাচ বাবা এবার তালবার চালাতে আরম্ভ করলো। এ সাজোরে তালবার মেরেছে, এ সাজোরে তালবার মেরেছে। আবু জেহেল ভাবতে পারেনি যে আমার মরণ এই বাচ্চা দুটার হাতে আল্লাহ লিখে রেখেছে। আমার ভাইয়েরা, আমার দোস্তরা, এইভাবে যুদ্ধ চালাচ্ছে। বড় ভাইটা, কি বলে, আবু জেহেল ঘোড়া থেকে ধাপ করে পড়ে গেছে, রক্তে লাল লাল হয়ে গেছে, রক্তের বন্যা বহে যাচ্ছে। এই মুসলমানেরা, এমনি করে যুদ্ধ চালাতে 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 রে বাবা, একটা যেমনি আবু জেহেল পড়ে গেছে, অমনি বাবা আবু জেহেলের একটা বেটাও তখন মুসলমান হয়নি। হযরত আকরামা দেখে ফেলেছে এই বাচ্চা দুটো আমার বাপকে হত্যা করে ফেলেছে। হাজার হলো বাপ বলে কথা, বেটা বলে কথা, রক্তে পয়দা। অমনি ছেলে দুটাকে তাড়া করে, তুই আমার বাপকে মার্ডার করবি, বাচ্চা ছেলে হয়ে তোকে আজকে জিন্দা ঘুরে যেতে দেবো না। উঠালো তালোয়ার, দিল মেরে। আর যেমনি তালোয়ার মেরে দিয়েছে, ওই তালোয়ারটা লাগবি তো লাগ বাবা, বাম হাতে লেগে গেছে। বাম হাতে তালোয়ার লেগে হাতটা হাড় সহ কেটে গেছে, কিন্তু আল্লাহর কসম হাতটা ছুটে জমিনে পড়ে যায় নাই, হাতটা জমিনে পড়ে যায় নাই। আওয়াজ দেয়, ভাইয়া, আমাকে আবু জেহেলের বেটা মেরে দিয়েছে, তালোয়ার মেরে দিয়েছে, হাত আমার কেটে গেছে, কিন্তু ভাইয়া গো, আমার কথা হলো, হাতটা যদি কেটে পড়ে যেত ঝামেলাটা শেষ হয়ে যেত, কিন্তু ছুটেও না, কাটেও না, আর তালোয়ার মারার সুযোগ পায় না। হাতটা লড়লড় করছে, কত যত দৌড়ছে ততই জানে ব্যথা হয়। আর বাবা হাতে পায়ে গায়ে কোথাও যদি বাবা একটু আঘাত থাকে, কাটাকুটি থাকে, বাবারে পা যদি কোনো জায়গায় খাম থাকে, ওখানকার হুচট লাগবে বেশি। হ্যাঁ, দাঁতের মধ্যে কিছু যদি ঢুকে থাকে, দুনিয়ার কাজ থেকে ওখানে জিভে যাবে আগে। কথা ঠিক বলছি কিনা? বুঝাবার লেগে বাবা তো বলছে, দাদা, আমার হাতটা যদি কেটে পড়ে যেত আমি তাকাইতাম না, বারবার করে কাটা হাতটা দিকে লক্ষ্য হয়ে যাচ্ছে। একটা সুতার মতো রগ, ওই সুতার মতো রগটাতে আমার হাতটা আটকে আছে, তালোয়ার মারা যায় না, কি করব? ভাই পরামর্শ দিল, ও মার পেটের ভাই, কোথায় গেলে ভাই একটা কাম কর রে ভাই। কি করবো দাদা একটু বলে দে। বলে, তোর হাতটাকে জমিনে শুইয়ে দে, আর শুইয়ে দিয়া একটা পা চাপিয়ে হাতটাকে টান মেরে ছিঁড়ে ফেলে দে। হাতটাকে শুইয়ে দিয়া টান মেরে বাবা হাতটাকে ছিঁড়ে ফেলে দিয়েছে। যাই হোক, এমনি করে যুদ্ধ করতে করতে দোনো ভাই ওই বদরের প্রান্তরে বাবা শহীদ হয়েছিল। জানকে জান মনে করে নাই বাবা।